আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। একটু একটু করে অনেক কাজই জমে গেছে ঘাসের জমিতে, তাই খুব দ্রুত যাচ্ছি ঘাসের জমির কাজগুলো শেষ করতে। শীতের মৌসুমে ঘাসের পরিস্থিতি তেমন একটা ভালো না, ঘাসগুলো এই মৌসুমে খুব একটা বেড়ে উঠতে পারে না। আমার এই নিপুণ হাতে কাঁচি চালিয়ে একটার পর একটা ঘাস কেটে থাকি। আমরা যারা শহরে থাকি আমাদের কাছে হয়তো এটা ফ্রেশ ঘাস, কিন্তু একজন খামারির কাছে এটা তার পালিত পশুর প্রধান আহার। এই এক মুঠো ঘাসের মাঝেই লুকিয়ে আছে আমাদের ফার্মের আগামী দিনের স্বপ্ন। অনেকের দেখে মনে হতে পারে কাজটা খুবই সহজ, কিন্তু কড়া রোদে এই যে নিচু হয়ে ঘাস কাটা, এর মধ্যেই মিশে আছে আমাদের ফার্মের মমতার ভালোবাসা। ঘাসগুলা বাস্তায় লোড করে নেওয়ার পরে আমাদের অনেক কাজই করে থাকতে হবে, যার কারণে এই জায়গায় আমি বাস্তাটা রেখে যাচ্ছি। আমার কাজ শেষ হওয়ার পরে এই জায়গা থেকেই আমি বাস্তাটা আবার নিয়ে যাব। এবার আমার কাজ হবে হেসুয়ার কুদালি নিয়ে চলে যাব ঘাসের ভুর এক আলি। আপনারা যে ভুট্টাটা দেখতে পাচ্ছেন এটাও আমাদের নিজেদেরই ক্ষেত। ঘাসের ভুর এই আলি প্রচুর পরিমাণে ঝোড় বেঁধেছে, তাই আজকে নিয়ত করেছি এই ঝোড়গুলা মোটামুটি সব পরিষ্কার করে দেব। আপনারা দেখতে পাচ্ছেন যে ঝোড় বেঁধে ঘাসের ভিতরে চলে এসেছে। এই আড়টা যদি ভালোভাবে সেটে দিই তাহলে পাশের ঘাসগুলা খুব দ্রুত বড় হতে পারবে। এই আড়ের নিচেই আছে পানি দেওয়ার জন্য ক্যানাল। এই ঝোড়ের কারণে ক্যানালটা পুরাই বুজে গিয়েছে, যার কারণে ভুঁইতে পানি দিতেও আমার সমস্যা হচ্ছে। তাই আমি পুরা ক্যানালটাও পরিষ্কার করে দেব। হেসো দিয়ে আড়ের দুই পাশ সুন্দর করে সেটে দেওয়ার পরে ভাবছি বাঁশ নিয়ে এসে দুই পাশ সুন্দর করে তার দিয়ে বেঁধে দেব, যাতে পরবর্তীতে এই আড়ের কোনো লতা পাতা বা ডালপালা হেলে ঘাসের ভিতরে না আসতে পারে। আড়ের কাজটা কমপ্লিট করার পরপরই আমার নিয়ত ছিল যে আমার জমিতে ঘাসের চারটে খাটাল আছে, আমি তো আর একদিনে চারটে খাটালের কাজ কমপ্লিট করতে পারবো না, তাই নিয়ত করেছি চার দিনে চারটে খাটালের কাজ কমপ্লিট করব। তাই আজকের মতো আজকের একটা খাটাল কুপিয়ে আমি শেষ করব, তারপরের দিন দুই নম্বর খাটাল আমি কুপিয়ে শেষ করব। শীতের মৌসুমে ঘাসের যত্ন একটু বেশি করে থাকতে হয়, যেমন কুপাতে হয়, নিয়মিত পানি দিতে হয়, নিয়মিত সার দিতে হয়, নাইতে দেখা যায় যে ঘাস তেমন একটা ভালো হয় না। এইভাবে মাটি পরিষ্কার করলে নতুন ঘাস সহজেই গজায়। কোদাল কোপালে মাটির শক্তভাব কমে যায় আর ভেতরের ময়লা আগাছাও উঠে আসে। গ্রামের এই কাজটা কষ্ট হলেও এর মধ্যে আছে শান্তি। আমি প্রতিনিয়মিতই এই কাজগুলা করে থাকি আমার খামারের জন্য। নিজের হাতে কাজ করলে মাটির সাথে একটা আলাদা সম্পর্ক তৈরি হয়। এই মেশিনটা খুব সুন্দর সার্ভিস দেয় ঘাস চড়ানোর কাজে। আমি অনেকদিন যাবৎ এই মেশিনটাই ব্যবহার করছি, আল্লাহর রহমতে বড় কোনো সমস্যা হয় না। বেয়ারিং চেঞ্জ করলেই হয়ে যায়, আর ভালো করে মোবিল লাগাতে হবে, তাহলে খুব সুন্দর সার্ভিস দেবে। কিছু ঘাস সাইড করে রাখলাম, এইগুলা আমার হাঁস এবং ছাগলে খাবে, আর বাদ বাকি ঘাসগুলা আমার গরুতে খাবে। মাখানোর কাজ শেষ। এবার আমার কাজ হচ্ছে ঘাসগুলা সুন্দর করে গরুর নান্দায় তুলে দেওয়া। আমি সবসময় গরুর নান্দায় অল্প পরিমাণে ঘাস দিয়ে থাকি, যাতে তারা সুন্দর করে খেতে পারে। বেশি পরিমাণে ঘাস দিলে ঘাসগুলা ফেলে দেয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।